চন্দন যাত্রা শুরু হতে চলেছে। তো কবে থেকে চন্দন যাত্রা শুরু হবে এবং কতদিন পর্যন্ত চলবে, কিভাবে আপনারা বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণকে চন্দন লেপন করবে, চন্দনের সাথে কি কি সামগ্রী মেশাতে হবে এবং কখন চন্দন লেপন করবেন, কোন চন্দন লেপন করতে হবে এবং কোন সময় আপনারা চন্দন লেপন করবেন, চন্দন যাত্রা কিভাবে বাড়িতে পালন করবেন, তাই ভিডিওটির মাধ্যমে আজকে আপনাদের সামনে তুলে ধরছি। জয় নিতাই, জয় গৌর। ভক্তগণ, চন্দন যাত্রা উৎসব শুরু হতে চলেছে। প্রত্যেক বছরের মতো এবছরও চন্দন যাত্রা উৎসব অত্যন্ত সাড়ম্বরে কিন্তু সকলকে বাড়িতে পালন করতে হবে। তো কবে রয়েছে চন্দন যাত্রা? আগামী 10ই মে শুক্রবার থেকে কিন্তু চন্দন যাত্রা শুরু হবে, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার থেকেই কিন্তু চন্দন যাত্রা শুরু হয়ে যায়। এই চন্দন যাত্রা সকলকেই পালন করতে হবে, ভারত বাংলাদেশের সকল ভক্তগণকে। এই চন্দন যাত্রা 10ই মে থেকে স্টার্ট হয়ে যাবে, শুরু হবে এবং কতদিন পর্যন্ত চলবে? এই চন্দন যাত্রা চলবে 21 দিন পর্যন্ত, অর্থাৎ 10ই মে থেকে শুরু করে আগামী 30শে মে পর্যন্ত কিন্তু এই চন্দন যাত্রা উৎসব সকলকে কিন্তু বাড়িতে পালন করতে হবে। এই চন্দন যাত্রা উৎসব কিভাবে বাড়িতে পালন করবেন? এই চন্দন যাত্রা মানে ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গে, সর্ব অঙ্গে চন্দন লেপন করতে হবে। গোপাল ভগবানের শ্রী অঙ্গে, রাধারানীর শ্রী অঙ্গে, চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, জগন্নাথ প্রভুর এবং বলভদ্র প্রভু, সুভদ্রা সকল ভগবানের অঙ্গেই, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গে কিন্তু চন্দন লেপন করতে হবে। এই চন্দন যাত্রা শুরু হতে চলেছে 10ই মে শুক্রবার থেকে। তো শুক্রবার থেকে সকলেই বাড়িতে কি করবেন? চন্দন দিয়ে ভগবানকে চর্চিতও করবেন। প্রশ্ন হচ্ছে, কোন চন্দন ভগবানের অঙ্গে লেপন করতে হবে? এই যে চন্দন যাত্রা উৎসব, এটি একটি বিশেষ উৎসব, কারণ এই যে প্রচন্ড গ্রীষ্মের দাবদাহ, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, তাতে কি হয়, প্রচন্ড গ্রীষ্ম, প্রচন্ড রোদ, তাতে কিন্তু প্রচন্ড গরম অনুভূত হয়। তাই ভগবানের শ্রী অঙ্গকেও শীতল রাখার জন্য এই চন্দন লেপন করতে হয়, কারণ চন্দন অত্যন্ত শীতল বস্তু। এবং এই চন্দন আপনারা যখন লেপন করবেন, মনে রাখবেন এই চন্দনের সাথে কিন্তু কিছু সামগ্রীও মেশাতে হবে। তার আগে বলে দিই যে এই কোন চন্দন ভগবানের অঙ্গে লেপন করতে হবে, সাদা নাকি লাল? তো ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গে কিন্তু সাদা চন্দন লেপন করতে হবে। আপনারা চন্দন ভালো করে ঘন করে বেটে নেবেন এবং বেটে নিয়ে তার মধ্যে কিন্তু কিছু সামগ্রী মেশাতে হবে। প্রশ্ন হচ্ছে কোন কোন সামগ্রী মেশাবেন? এই চন্দনের মধ্যে কিছুটা কর্পূর এবং একটু অগুরু সেন্ট, এই দুটো মিশ্রিত করে, কারণ অগুরুও শীতল, কর্পূরও শীতল, এই দুটি ভালোভাবে মিশ্রিত করে ভালো করে মিহি করে ঘন করে নিয়ে এই যে দুটি আঙ্গুল রয়েছে দেখছেন, এই যে মধ্যম আঙ্গুলি আর এই যে অনামিকা আঙ্গুলি, এই দুটি আঙ্গুলি দিয়ে ভালো করে চন্দন নিয়ে আপনারা ভগবানের এই যে ললাট, কপাল, গাল, তারপর বক্ষদেশ, হাত, চরণ, সমস্ত কিছু, পৃষ্ঠদেশ, সমস্ত কিছু লেপন করবেন। কারণ ভগবানের শ্রী অঙ্গে এই পুরো যে 21টি দিন আপনারা চন্দন লেপন করতে পারবেন। এটাকেই বলা হয় চন্দন যাত্রা। প্রতিনিয়ত, অর্থাৎ এই 21টি দিন প্রত্যেকটি দিন আপনারা চন্দন লেপন করবেন। তার সাথে মিশে থাকবে কি অগুরু আর কর্পূর, এইগুলি মিশ্রিত করে আপনারা চন্দন লেপন করবেন। প্রশ্ন হচ্ছে, চন্দন কি শুধু যে পুজো করবে সেই লেপন করতে পারবে নাকি বাড়ির সকলেই? বাড়ির সকলেই লেপন করতে পারবে। কখন চন্দন আপনারা ভগবানকে দেবেন? অনেকে বলছেন যে আমি তো সকালে সময় পাই না, আমি কর্মব্যস্ত জীব। আচ্ছা, আপনি যদি সকালেও না সময় পান, আমাদের যখনই চেতনা জাগরিত হবে তখনই কিন্তু আমাদের দিন, মনে রাখবেন। জীবের অন্তরে যখনই শুদ্ধ krishna ভক্তির উদয় হয় জানবেন তখনই আপনার সময় শুরু। তাই আপনি দিনেও যদি সময় না পান, সেক্ষেত্রে আপনি রাত্রিবেলাতে কর্মক্ষেত্র থেকে ফিরে আসার পর স্নান করে ভালো করে পবিত্র বস্ত্র কাপড় পরে আসনে বসে ভগবানের শ্রী অঙ্গে আপনি চন্দন লেপন করতে পারবেন, তাতেও ভগবান আপনার চন্দন গ্রহণ করবেন। কিন্তু প্রত্যেকটা দিন আপনারা চন্দন লেপন করতে পারবেন। অনেকে বলছে যে মায়েরা কি, অর্থাৎ নারীরা কি চন্দন লেপন করতে পারবে? অবশ্যই, সকল নারী আপনারা, কুমারী হোক কিংবা যুবতী হোক, সকলেই, বৃদ্ধ বৃদ্ধা মহিলা সকলেই আপনারা চন্দন লেপন করতে পারবেন। বাবারাও করতে পারবেন, ছোট ছোট শিশুরাও, যুবকরাও, সকলেই কিন্তু আপনারা করতে পারবেন। সকলেই লেপন করবেন ভগবানের শ্রী অঙ্গে এবং চরণের শেষে চরণে দিয়ে সেই প্রসাদী চন্দন নিজের ললাটেও ধারণ করবেন। বলছে যে কোথায় আমরা চন্দন পরবো, মাঝখানে নাকি দুপাশে? মাঝখানে কিন্তু পরা যায় না, মনে রাখবেন। মাঝখানে এই যে তিলক, এই তিলকের মাঝখানে কখনো লেপন করতে নেই, এই দুপাশে আপনারা দিতেই পারবেন চন্দন। সেটা কিভাবে দেবেন? আগে ভগবানকে দিলেন, ভগবানের চরণে শেষে যেটা দিলেন সেটা আপনি নিজের মস্তকে নিতে পারবেন। তারপর হাত কিন্তু ধুয়ে নিতে হবে আপনাকে। এই পুরো 21টি দিন চন্দনে যদি চর্চিত করতে পারেন, এর বিশেষ মাহাত্ম্য রয়েছে। কারণ এই দিন থেকে কিন্তু আমাদের যে পুরী ধাম রয়েছে, চার ধামের অন্যতম একটি ধাম হলো শ্রীক্ষেত্র ধাম, নীলাচল ধাম বা পুরী ধাম। এখানে এই যে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীর শ্রী অঙ্গে এই চন্দন লেপন করা শুরু হয়, যার নাম মলয়জ চন্দন। এবং এই উৎসবটাই চন্দন যাত্রা নামে পরিচিত। এবং এই যে উৎসব তা ধীরে ধীরে ক্রমাগতভাবে কিন্তু চলে আসছে প্রত্যেক বছরের মধ্যে। তাই এবছরও খুব সাড়ম্বরেই পালিত হবে। তাই বাড়িতে সকলে আপনারা নিজের বাড়িতে বসেই কিন্তু নিজের ভগবানের অঙ্গেই কিন্তু আপনারা চন্দন লাগাতেই পারবেন এবং চন্দন যাত্রা উৎসব পালন করতে পারবেন। সাদা চন্দন ভালো দেখে সেটা নিয়ে এসে ভালো করে বেটে নিয়ে ঘষে নিয়ে ঘন করে তাতে অগুরু এবং কর্পূর মিশ্রিত করে আপনারা ভগবানের অঙ্গে দেবেন। কারণ এর মাহাত্ম্য কি রয়েছে? কারণ ভগবান শ্রীকৃষ্ণ আদেশ করেছিলেন, তার প্রিয় একজন ভক্ত ছিলেন নাম শ্রীপাদ মাধবেন্দ্র পুরী। ইনি হচ্ছেন মহাপ্রভুর দাদুগুরু। ইনি যখন বৃন্দাবনে গিরিরাজ গোবর্ধনের তটে থেকে সেই গোপীনাথকে উদ্ধার করেছিলেন, এটা আপনারা চৈতন্য চরিতামৃততে পাবেন এই বিবরণ। যখন উদ্ধার করেছিলেন তখন এই গোপীনাথ অর্থাৎ ভগবান কৃষ্ণ মাধবেন্দ্র পুরীকে স্বপ্ন দেখিয়েছিলেন যে আমার অঙ্গে তুমি এই মলয়জ চন্দন লেপন করো, অর্থাৎ জগন্নাথ ভগবানের অঙ্গে যেই চন্দন লেপন করা হয় সেই চন্দনই আমার অঙ্গে তুমিও লেপন করো। তাহলে বস্তুত জগন্নাথ ভগবান আর গোপীনাথ ভগবান কিন্তু একই। বাসুদেব ঘোষবালি করি জোড় হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তো তিনিই জগন্নাথ, তিনিই কৃষ্ণ, তিনিই গৌরাঙ্গ মহাপ্রভু। তাই আপনার গৃহে যে ভগবানই থাক, গৌরাঙ্গ মহাপ্রভু হোক, নিত্যানন্দ প্রভু হোক, গোপাল ভগবান হোক, কৃষ্ণ ভগবান হোক, জগন্নাথ প্রভু হোক, তার অঙ্গে কিন্তু আপনি চন্দন লেপন করবেন। এবং তিনি স্বপ্ন দেখিয়েছিলেন যে জগন্নাথ প্রভুর অঙ্গে যেই চন্দন লেপন করা হয় সেটা আমার অঙ্গে মলয়জ চন্দন লেপন করো। তখন তিনি ছুটে চলে এসেছিলেন নীলাচল ধামে এবং সেখান থেকে চন্দন নিয়ে রেমুনা নামে এক গোপীনাথে মন্দির রয়েছে, সেখানে তিনি এই চন্দন ভগবানের অঙ্গে লেপন করেছিলেন। তো এই চন্দন লাগানোর মাহাত্ম্যটা কি? ভগবানের শ্রীঅঙ্গে যখন চন্দন লাগানো হয় ভগবানের শ্রীঅঙ্গটা শীতল হয়, আর এর ফলে আমাদের জীবনটাও, ভগবানের অঙ্গ শীতল থাকে মানে আমাদের জীবনটাও শান্তিময় শীতলময় হয়ে থাকে। আর এই ভগবানের প্রসাদী চন্দন যখন চরণে দিয়ে আপনি নিজের কপালে নিলেন, তার ফলে কি হলো? এই প্রসাদী চন্দন লেপন করার ফলে আপনার জীবনটাও ধন্যাতি ধন্য হলো। তাই চন্দন যাত্রা 21টি দিন ধরে পালিত হয়। এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, অর্থাৎ এই যে প্রচণ্ড রোদ, তার ফলে ভগবানের শ্রীঅঙ্গ শীতল রাখার জন্য এই চন্দন যাত্রা উৎসব প্রত্যেক বছরের মতো এবছরও পালন করতে হবে। তো আগামী 10ই মে থেকে স্টার্ট হবে, শুরু হবে। ভারত বাংলাদেশে যত ভক্তগণ রয়েছেন সকলকেই এই 10ই মে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই কিন্তু চন্দন যাত্রা উৎসব শুরু করতে হবে। এবং এই পুরো 21টি দিন আপনারা নিষ্ঠা সহকারে যে কোনো সময় হোক স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার চন্দন ভালো করে বেটে নিয়ে তাতে অগরু কর্পূর মিশ্রিত করে সেই প্রসাদী চন্দন ভগবান, সেই চন্দন আপনারা ভগবানের শ্রী অঙ্গে আপনারা লেপন করবেন, সে দিনে হোক কিংবা রাতে হোক আপনারা অবশ্যই লেপন করবেন এবং প্রসাদী চন্দন অবশ্যই ধারণ করবেন। বাড়ির সকলেই চন্দন দেবেন ভগবানকে, একবার করে হলেও ভগবানের শ্রীচরণে দেবেন। যারা পুরো অঙ্গে লেপন করার সময় পাবেন না তারা একবার হলেও ভগবানের শ্রীচরণে সেই চন্দন লেপন করে সেটা আপনারা মস্তকে ধারণ করবেন। তো আর দেরি না করে এই যে 21টি দিন ধরে চন্দন যাত্রা উৎসব শুরু হতে চলেছে, আপনারা আগামী 10ই মে থেকে বাড়িতে স্টার্ট করুন এবং 30শে মে পর্যন্ত বাড়িতে নিষ্ঠা সহকারে সকলে মিলে আপনার সন্তানদেরকে সাথে নিয়ে গৃহে বসে ভগবানকে চন্দন লেপন করুন এবং নিজের জীবনকে ধন্যাতি ধন্য করুন এবং চন্দন যাত্রা উৎসব বাড়িতে পালন করুন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে আপনারা শেয়ার করুন সকলের মাঝে এবং আমাদের Madhur Krishna Kotha চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আরও সঠিক স্বাস্থ্যসম্মত সিদ্ধান্ত আপনাদের সামনে সর্বপ্রথম তুলে ধরতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই।